তো গাইজ আমার একটা অর্ডার চলে এসছে এই সাপুইপাড়া মোড় থেকে, অনেকটা দূরেই, নিউ টাউনের কাছাকাছি। তো কাস্টমার সাথে কথা হয়ে গেছে, কাস্টমার বলেছে আসতে, দশ কুড়ি টাকা একটু বাড়িয়ে দিয়ে দেবে, কারণ রাত্রির তো হয়েছে, বুঝতেই পারছো। কাস্টমার নিজে থেকেই বলেছে, চাইতে হয়নি। চলো এখন ভাড়াটা মারা যাক, দেখা যাক কাস্টমারের কাছে চাই কি বলে। পকেটে ওই বক্সটা নিয়েছি না, চার্জার। সইলা আইসি কাস্টমারের নৈকাসানে। তো এখন দেখছি কি করা যায়। হুম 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 তিনশো এগারো টাকা ক্যাশ কালেক্ট আছে। না না আমি কল করছি। হ্যালো, বলছি এটা ওই পার্সেলের অর্ডার ছিল র্যাপিডো থেকে। হ্যাঁ, উল্টো দিকের কোন জায়গাটা বলুন তো? সবুজ সংঘ, সবুজ সংঘ আমার ডান হাতে আছে, অপোজিটে মাঠ, সবুজ সংঘেরই তো মাঠ আছে। ও আচ্ছা, একটা স্কুলের গলির মাঠ। হ্যাঁ, এই স্কুলের গলিতে ঢুকলাম, এই তো ঝিলেম। হুম, র্যাপিডো, র্যাপিডো এত বড় জিনিস, বলছি এত বড় জিনিস।
ওটার তো এই র্যাপিডো দুটো ফটো আছে তোর পাঁচ দশে পড়ে যায় না পকেটে থাকলে নিয়ে নে।
ঠিক আছে?
ক্যাশটা কি ওখান দিয়ে দেবে?
হ্যাঁ হ্যাঁ, ওখানে দেবো।
এখান দিয়ে ক্যাশ কালেক্ট করে দিলাম তাহলে। ওটিপি আছে,
ওকে, কোন নাম্বারে যাচ্ছে? আমার নাম এই নাম্বারে?
যে নাম্বারে বুক করেছেন
তাহলে ওই ওই নাম্বারে কল করুন,
নাম্বারটা কল করো।
নাম্বার আমাকে দেখাচ্ছে না।
তাহলে তাহলে এই নাম্বারটা হবে মনে হচ্ছে, দেখে নিন তো, কল করুন তো।
হ্যালো।
দাদা একটা ওটিপি আছে র্যাপিডোর,
হ্যাঁ, ঠিক আছে। এই আমার ছ ঘন্টা আগে নিয়ে আধা ঘন্টা আগে আসতে বলছি। Six two zero nine.
Six two zero nine. হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ও চারটা চারটা।
ঠিক আছে।
হুম, গাড়িটা চেঞ্জ করেই আসি।
হ্যাঁ, একবারে ঝামেলা মিটে যাবে।
ও এখন গাড়ির মধ্যে চার্জ বেশি নেই, তার জন্য আমাকে এখন বাড়ির দিকে আসতে হলো। তো এখন গাড়িটা চার্জে বসাবো আর অন্য একটা গাড়ি নেবো। তো চলো এখন গাড়িটা নিয়ে চেঞ্জ করি, আর তারপরেই দেখতে থাকো যে কোন গাড়িটা নিই। আমাদের এখন জাহাজকে বার করে নিয়েছি। তো এখন আমার জাহাজকে দেখে নাও তোমরা, হচ্ছে জাহাজ ভাই আমার, আমার জাহাজ ভাই। কি রে কোথায় ছিলিস? চ আমাকে এখন চড়াবি গাড়ি, ঠিক আছে? তো ফুল মজ ফুল মজ। দেখি সত্তর ওঠে কিনা। চ সত্তর উঠে গেছে। তো গাইস এখন আলাদাই মজ, আলাদাই মজ, মানে কি বলবো। আয় হাঁ করে আওয়াজ হচ্ছে। এটা এখন হাতে বসাতে হবে, কোনটা কি কখন কিভাবে চালাতে হবে না হবে। ওই লোকের ফটো আমার পকেটে। ও আলাদাই। তো গাইস ভিডিওটা আবার চালু করে দিয়েছি, কারণ ওই জায়গাটায় সিগনালে একটু প্রবলেম হচ্ছিলো আর দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকটা টাইম খেয়ে যাচ্ছিলো, সেই কারণে ভিডিওটা একটু বন্ধ করে দিচ্ছি। আর ভিডিওটা বেশি লং হয়ে গেলে তোমাদের দেখতে ভালো লাগবে না, সেই কারণেই আর কি শর্ট করে ভিডিও করা। তা যতটা শর্ট করে পারি ততটা শর্ট করে ভিডিও করার চেষ্টা করি।
কিসের একটা আওয়াজ হচ্ছে, পুরো ইঞ্জিন থেকেই আওয়াজটা আসছে।
একটা নয় সব।
হ্যাঁ একটা নয়েজ হচ্ছে, একটা গ্যাস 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 আওয়াজ হচ্ছে। বাড়া হাত ব্যথা হয়ে গেল বাইক না চালিয়ে চালিয়ে, মানে পুরো ফুল প্রেশারটা পড়ছে তো, বুঝলে?
আর কত?
আর কত হাত ছেড়ে তো দিচ্ছে, শুধু হাওয়াটা কম আছে।
ও মাই কম আছে, তাহলে ঠিক করতে হবে, প্রেশার দিতে হবে।
হ্যাঁ প্রেশার কম আছে।
Gariahat crossing onto Gariahat Road.
বাবা, আর সকালে এই সিগন্যালটা পার করতে গিয়ে আমার তিরিশ টাকা তেল পুড়ে গেছে আজকে বাইকে, এই স্কুটিতে।
বাবা
শুধু আমি ডান দিক যাবো, একটা এই চুল পর্যন্ত ছাড় নেই। আর এখন শালা শ্মশান, দেখো চার সাইডটা চেক করো ভাই, এই গড়িয়াহাট মোড় দেখতে পাচ্ছ?
তাই তো দেখছি।
চার সাইডটা চেক করো, পিছনে ওপরে নিচে। কুড়ি কিলোমিটার আমার গায়েই লাগছে না, তার কারণ কি, আমি তো আমার বাইক চালাতে বেরিয়েছি আর ভিডিও করতে বেরিয়েছি, তার সঙ্গে আমি পয়সাও পাচ্ছি।
হ্যাঁ এক বাড়তে কতদিন টাইম লাগে?
হ্যাঁ
এক বাড়তে
হ্যাঁ, বলে তুই অর্ডার পাচ্ছিস না, যা তুই একবারেই বড় একটা অর্ডার মার। সারা রাত গাড়ি সারা হচ্ছে। এখান থেকে মাফলা এবার নিচ দিয়ে পাবো তো, আমি রাস্তা এদিকে চিনি না।
Turn left onto Dilkusa Street, Jotala Road, then turn right onto Dilkusa Street.
এই গলি গালা, এই তো সোনার ঝুড়ি, আরে সামনে দেখো সোনার ঝুড়িতে আটকা পড়ে দিয়েছে।
Turn right onto Dilkusa Street.
এই শালা পাহারা দিচ্ছে।
বাবা উঠে গেলাম।
In three hundred meters, turn left onto Bright Street.
গাড়ির ইঞ্জিন আজকে পুরো গরম করে দিতে হবে, সোজা কথা, কারণ অনেকদিন পর বেরিয়েছে। ভাই সাব আলাদা, এরা এখানে এক হাতে সিগারেট, এক হাতে মোবাইল, এক হাতে বাইক, মানে দুটো হাতে চারটে কাজ করছে, আর কিছু বলার নেই এখানে। আর এইসব ছেলেদের সঙ্গে তুমি মুখ টুক লাগিয়ে লাভ নেই।
Take the next left onto Bright Street, then turn right at New Park Street.
এবারে বাঁদিকে দেখাচ্ছে, কিন্তু বাঁদিকে যাবো কেন, ওই তো সোজা।
বাদিক বাদিক।
Turn right at New Park Street, then turn right on. Continue on J B S Haldane Avenue for three kilometers.
এটা সেই চার নম্বর ব্রিজ না?
হ্যাঁ হ্যাঁ,
চার নম্বর ব্রিজ, প্রচুর অর্ডার আসতো আগে,
এখানে আমিও হবে।
এখন চার নম্বর ব্রিজের কোনো অর্ডারই আসে না। হাওয়া নেই, দুটো চাকাতে হাওয়া অল্প আছে, অনেকদিন দিইনি, এক মাস গাড়ি পুরো গ্যারেজ।
গাড়ি কিন্তু এখানে বোর্ডে লাইটিং আছে।
হ্যাঁ,
এই তো এখান থেকে বাদিক।
দরকার নেই তোমাদের মা ফ্লাইওভার, এটাই মা।
না না না, হয়ে গেছে।
তো গাইজ এখন ভিডিওটা বেশি বড় করে লাভ নেই, তো এখন ভিডিওটা যতটুকু পেরেছি এর মধ্যেই করার চেষ্টা করছি। তো এরপরে পার্ট টু আসছে, তো তোমরা ভিডিওটা যদি এটা কন্টিনিউ করে থাকো তাহলে একটা like, comment, share and subscribe করে দিও। তো চলো দেখা হচ্ছে আবার পার্ট টুতে। তো চলো টাটা।